প্রধান উপদেষ্টা যে ভাষণ দিয়েছেন, আমরা এই দীর্ঘ প্রায় ষোলো মাস যাবৎ যে আন্দোলন করে আসছি, যে দাবি করে আসছি, জুলাই সনদ বাস্তবায়ন, এরপরে বিচার, শহীদ যারা শহীদ হয়েছে তাদের বিচার, শহীদ পরিবারের জন্য যে বিচার, শেখ হাসিনার বিচার, সেটা এখন পর্যন্ত পরিলক্ষিত হচ্ছে না। আমরা দাবি করে আসছি যে আগে বিচার হতে হবে, জুলাই সনদ বাস্তবায়ন হবে, এরপরে নির্বাচন হবে। কিন্তু প্রথম দুইটা বাদ দিয়ে আগে নির্বাচন দেওয়ার ঘোষণা দিয়েছেন। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই যে পিআর পদ্ধতির ইলেকশনের কথা বলা হয়েছিল, সে পিআরও বাতিল, পিআর পদ্ধতি হবে না। এরপরে আপনার নির্বাচনের যে সিস্টেম, কোন সিস্টেমে তারা পালন করবে না। শুধু বিএনপির সাজেশন মতো বিএনপি দলের নেতাদের সাথে মনে হচ্ছে এই উপদেষ্টারা একাত্মতা ঘোষণা করেছেন। আমি এর তীব্র নিন্দা জানাই এবং আমি পরামর্শ দেই, যদি রাজনীতি করতে হয় তাহলে বিএনপিতে যোগ দেন, আপনারা উপদেষ্টা থেকে পদত্যাগ করে বিএনপিতে যোগ দেন, বিএনপিতে যোগ দিয়ে আপনারা এমপি ইলেকশন করেন, রাজনীতিতে আসেন, আমরা আপনাদের সাথে মাঠে লড়ব। কিন্তু বাংলাদেশের জনগণের টাকায় যে সরকার, যে ট্যাক্সের টাকায় নির্ভর করে, সেখানে বসে থেকে আপনারা একটা দলের এজেন্ডা বাস্তবায়ন করবেন, এটা হতে পারে না, হতে পারে না, হতে দেওয়া হবে না, হবে না, হবে না। আগামী নির্বাচন ফেব্রুয়ারির আগেই নির্বাচনের রুটম্যাপ ঘোষণা করতে হবে। এই নির্বাচনে গোটা বাংলাদেশের সকল মানুষের সমর্থন থাকতে হবে। আর এই সমর্থন থাকার জন্যই আমাদের জাতীয় সনদ যেটা বাস্তবায়ন করতে হবে, বাস্তবায়ন করতে হলে গণভোট দিতে হবে। এই গণভোট ছাড়া বাংলাদেশের কোন ইলেকশন হবে না, হতেও দেওয়া হবে না ইনশাআল্লাহ। আমরা এই সরকারের অবিলম্বে পদত্যাগ করে সকল উপদেষ্টাকে নতুন ভাবে ঢেলে সাজানোর উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।